সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমাদের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা আপনাদেরকে লুঙ্গির পাশাপাশি টাঙ্গাইলের শাড়ি এবং সুতি শাড়ি বিক্রি করি, পাশাপাশি আপনারা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের কিছু থ্রি পিস পেয়ে যাবেন। ভালো ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা আপনাদের কাছে দিব ন্যায্য মূল্যে। যারা আমাদের কাছে থ্রি পিস চান তারা সরাসরি আমাদের দোকানে আসবেন, ইনশাল্লাহ ভালো রেটের আপনারা থ্রি পিস পাবেন। জমজম পাকিজা বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস, পাশাপাশি বিছনার চাদরও পাবেন। আর আমরা নিয়মিত আপনাদেরকে যেই সকল ভিডিওগুলো দিয়ে থাকি, আজকে একটা ভালো অফার দিব। তিনশো তিরিশ টাকার যে বা তিনশো চল্লিশ টাকার যে লুঙ্গিগুলো ছিল সেগুলো আমরা মাসলেস কোয়ালিটি মাত্র তিনশো টাকা আপনাদেরকে দিব। আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। রমজান ঈদ উপলক্ষে যে লুঙ্গিগুলো আমরা করেছিলাম, বিশেষ করে এগুলো অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি, এগুলো আপনার চিটাগাংয়ের অনেক ভাই আমার কাছ থেকে আগেই কিনে নিয়েছিলেন। তো বিশেষ করে রাজশাহী অনেকের ভাই এই মালগুলো আমার থেকে সংগ্রহ করতে চাচ্ছেন এবং ইসলামপুরের কিছু ভাই আমাকে এগুলো দিয়ে বলেছিলেন, অর্ডার দিয়ে রেখেছিলেন, কিন্তু আমি তাদেরকে মালগুলো দিতে পারি নাই, মালগুলো আমি দিতে পারি নাই। তো এখন রোজার ঈদ শেষ, কোরবানির সামনে চলে আসতেছে, পর্যায়ক্রমে আমরা সিরাজ ডাইং থেকে এই মালগুলো এখন পাচ্ছি, প্রসেস মেল থেকে পর্যায়ক্রমে এই লুঙ্গিগুলো আমাদের কাছে এখন চলে আসতেছে। অতএব সকলের মালগুলো আমি পৌঁছে দেবো আপনাদের কাছে, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন লুঙ্গির কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো। আসলে এগুলো কিন্তু রমজান ঈদ উপলক্ষে একটু বেশি চাহিদা থাকে, তো আমরা এইবার রমজান উপলক্ষে আপনাদেরকে এগুলো দিতে পারি নাই। রমজানের পরে আমাদের কাছে এই লুঙ্গিগুলো চলে এসেছে, অতএব আপনারা আমাদের থেকে এগুলো সংগ্রহ করে নিতে পারেন। চমৎকার আকর্ষণীয় এই লুঙ্গিগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা চার পিস লুঙ্গিগুলো আমাদের থেকে নিতে পারেন। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় কালার এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে দিচ্ছি হায়দার ব্লকের পক্ষ থেকে। লুঙ্গির কালার এবং ডিজাইন অত্যন্ত সুন্দর, যার কাছে বিক্রি করবেন ইনশাল্লাহ সে পুনরায় আবার আপনার কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করবে। আসলে লুঙ্গির সুতার মানটা এবং প্রসেস মেলের কোয়ালিটিটা যথেষ্ট ভালো। আপনারা পর্যায়ক্রমে ঈদ উপলক্ষে এগুলো আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। তিনশো চল্লিশ টাকার মাসলাইজ কোয়ালিটি লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো টাকায়। যার প্রয়োজন তারা আজকে আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিও ভিডিও দেখার সাথে সাথে। মাত্র তিনশো টাকা এই মাসলাইজ কোয়ালিটি লুঙ্গিগুলো আমরা দিচ্ছি। ইতিপূর্বে আমরা বিক্রি করেছিলাম তিনশো চল্লিশ টাকা। যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন।
যদি ভালো লাগে দেখেন লুঙ্গির কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো। তিনশো চল্লিশ টাকার লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তিনশো টাকায়। যার প্রয়োজন তারা আমাদের এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে। প্রতিনিয়ত আমরা আপনাদেরকে নতুন নতুন আইটেম লুঙ্গিগুলো দিচ্ছি। যাদের প্রয়োজন তারা লুঙ্গির পাশাপাশি কিছু থ্রি পিসও পেয়ে যাবেন এবং টাঙ্গাইলের সুতি শাড়িও পেয়ে যাবেন। পর্যাপ্ত পরিমাণে কালেকশন আমাদের আছে। মাত্র তিনশো টাকায় আমরা আপনাদেরকে এই লুঙ্গিগুলো দিচ্ছি। দেখেন কালারগুলো, ডিজাইনগুলো খুবই সুন্দর। মাত্র তিনশো টাকায় আমরা দিচ্ছি পার পিস। মাসলেস কোয়ালিটি, জীবন আর এই কোয়ালিটিগুলো আমরা করব না, কারণ এগুলো হচ্ছে সিরাজ আপনার সাদাতপুরের মাসলাইজ করা। কারণ আমরা না বুঝে কিন্তু মাসলাইজ করে ফেলেছিলাম, কারণ আমরা যখনই সিরাজ ডাইংয়ের মালগুলো আমাদেরকে দেরিতে দিচ্ছিল, তারপর থেকে আমরা সাদাতপুরের এই মাসলাইজগুলো করে আছি, যাতে করে আমাদের এটা প্রচণ্ড ভালো একটা অভিজ্ঞতা হয়েছে। আমরা আপনাদের এগুলো দিচ্ছি মাত্র তিনশো টাকায়, কারণ আমার লুঙ্গির গ্রেড দাম যা, লুঙ্গির আপনার পাচ্ছেন সে রেটেই। অতএব এই লুঙ্গিগুলো আপনারা যারা নেবেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র তিনশো টাকায় আপনারা পাচ্ছেন তিনশো চল্লিশ টাকার লুঙ্গিটি। যার ভালো লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো এবং বিকাশ number zero one seven one five eight six five seven three eight. আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছে সর্বদাই পাচ্ছেন এবং লুঙ্গি কেনার জন্য সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। আপনারা যখনই আসেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন। পাশাপাশি আপনারা ভিন্ন রকমের কোয়ালিটি লুঙ্গিগুলো পাবেন, পাশাপাশি পেয়ে যাবেন থ্রি পিস, টাঙ্গাইলের শাড়ি, সুতি শাড়ি। অবশ্যই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি আপনাদেরকে খুবই ভালো মানের ভালো কোয়ালিটি লুঙ্গিগুলো। যাদের ভালো লাগে তারা সর্বদা আমাদের কাছ থেকে লুঙ্গি কালেকশন করেন, তাদেরকে বলতে হয় না। নতুন যারা তারাই সমস্যার মধ্যে ফেলে দেন। আসলে যারা এক থান নিয়ে পড়তে চান আপনারা নিতে পারেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা এবং কুরিয়ার সার্ভিস পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন, অবশ্যই আমাদের থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। যারা কুরিয়ার সার্ভিসে চার পিস নেবেন তারা কিন্তু টোটাল টাকা পেমেন্ট করতে হবে। আর যারা কন্ডিশনে নেবেন এক হাজার টাকা আপনারা দিবেন, দশ থেকে পনেরো বিশ হাজার টাকার মাল অবশ্যই নিতে পারেন। লুঙ্গির জগতে আমরা আজকে নতুন নই, আমরা চেষ্টা করি আপনাদেরকে বাজারে সরা সর্বশ্রেষ্ঠ ভালো কোয়ালিটি লুঙ্গিগুলো দেওয়ার জন্য। আর মূল বিষয়টা হচ্ছে আমাদের এই ব্র্যান্ডটা হায়দার লুঙ্গি, হায়দার ব্লকে পরিচিত, কিন্তু আমরা এত উন্নত বড় একটা কোম্পানিও না, কিন্তু ছোটোখাটো প্রতিষ্ঠান হলো আমাদের কাছে ভালো ভালো কোয়ালিটি আপনারা পাচ্ছেন। প্রতিনিয়ত আমরা আপনাদেরকে বাজারের সেরা কোয়ালিটিটা এনে দেওয়ার চেষ্টা করছি। পাশাপাশি আপনারা সাদা অনেক কোয়ালিটি আমাদের কাছে এখন চলে আসবে। রমজান ঈদ উপলক্ষে যে সকল লুঙ্গিগুলো আমাদের কাছে আসার কথা ছিল সেগুলো এখন পর্যায়ক্রমে আসতেছে। অতএব আপনারা আমাদের এই ভিডিও চ্যানেলটি দেখবেন এবং দেখে অর্ডার দিবেন।
দেখুন, অত্যন্ত চমৎকার আকর্ষণীয় কালারের এই সাদা লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন এবং প্রতিনিয়ত এই লুঙ্গিগুলো এখন চলে আসবে আমাদের কাছে। আপনারা যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আসলে যারা লুঙ্গি বিক্রি করেন তারা কিন্তু বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি থেকে লুঙ্গি কিনেন এবং কি দামে কিনেন সেটা আপনারাই ভালো বুঝেন। তবে আমাদের কাছ থেকে কিছু কিছু লুঙ্গি সংগ্রহ করবেন। আমরা কিন্তু বাজারে সেরা মালটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং আমাদের নিজেদের হলোগ্রাম মার্কায় আমরা মালগুলো বিক্রি করছি। সবাই আমাদের এই লুঙ্গিগুলো দেখার মাত্র, ভিডিও দেখার মাত্র অর্ডার দিয়ে দিবেন এবং আমাদের এই লুঙ্গির ভিডিওর পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর থ্রি পিস এবং পাশাপাশি টাঙ্গাইলের শাড়ি এবং পাশাপাশি সুতি শাড়ি। যাদের ভালো লাগে এই সুতি শাড়িগুলো আমাদের থেকে নিতে পারেন। ডিজিটাল প্রিন্ট আমরা মাত্র বিক্রি করছি ছয়শো টাকা এবং সুতি কিছু চুজ বয়েলও আছে। যাদের ভালো লাগে পর্যায়ক্রমে আপনারা আমাদেরকে অর্ডার দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।